নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য মার্চ মাসে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে সমস্যা হচ্ছে। এমনকি বন্ধুরা, অনেক মহিলা আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে কোনো টাকা পাচ্ছেন না অ্যাকাউন্টে। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যাবতীয় সমস্যার সমাধান করতে মার্চ মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন কিছু নিয়ম জারি করল রাজ্য সরকার। যারা এই নিয়মগুলি মানবেন একমাত্র তাদের অ্যাকাউন্টেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন কি কি নিয়ম জারি করা হলো সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়ম মহিলাদের জন্য, না মানলে অ্যাকাউন্টে টাকা আসবে না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে রাজ্য সরকারের তরফ থেকে নতুন কি নিয়ম জারি করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হতে চলেছে বহু উপভোক্তার। নির্দিষ্ট কিছু নিয়মের জন্য মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না অনেকে। ইতিমধ্যে বিষয়টি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিয়মাবলীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার। ফলে বহু মহিলার নাম সুবিধা প্রাপকের তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বর্তমানে বন্ধুরা, সরাসরি রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হয়। কিন্তু বন্ধুরা, রাজ্য সরকারের এই নতুন নির্দেশিকার ফলে গোটা বিষয়টাই অনিশ্চিত হয়ে পড়তে চলেছে। ঠিক কী কারণে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না মহিলারা, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান পেয়ে থাকেন, তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। এমনিতেই বন্ধুরা, কেন্দ্রীয় সরকার বহু আগে নিয়ম করে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে টাকার লেনদেনের ক্ষেত্রে নানান সমস্যা দেখা দেবে। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকারও সেই পথে হাঁটল। ফলে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নেই, তারা দ্রুত এই লিঙ্ক করার প্রক্রিয়া সেরে ফেলুন, না হলে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না।
অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক করিয়ে রাখতে হবে, না হলে বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। দেখুন বন্ধুরা, এছাড়াও বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংক একে অপরের সঙ্গে মার্জ করে গিয়েছে, যেমন Allahabad bank, central bank, United bank ইত্যাদি। ফলে বন্ধুরা এই ব্যাংকগুলো আইএফএসসি কোড পাল্টেছে, কিন্তু এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্ট নাম্বার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেওয়া হয়েছে, সেগুলি আপডেট না হওয়ায় সঠিকভাবে টাকা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না। আর তাই এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা দ্রুত আপডেট না করলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় এই সব ব্যাংকগুলোর অ্যাকাউন্ট জমা দিয়েছেন, বর্তমানে বন্ধুরা এই সব ব্যাংকগুলির আইএফএসসি কোড পাল্টে গিয়েছে। তাই বন্ধুরা আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চান তাহলে বন্ধুরা আপনার নতুন আইএফএসসি কোড সংগ্রহ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জমা দিন, তাহলেই বন্ধুরা আপনার পুনরায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। দেখুন বন্ধুরা, এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করেছে রাজ্য সরকার। প্রথম দিকে অনেক মহিলা তাড়াহুড়ো করে জয়েন্ট অ্যাকাউন্টের নম্বর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার জন্য জমা দেন, কিন্তু রাজ্য সরকার লক্ষ্য করেছে জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভান্ডারের টাকা নেওয়ার মাধ্যমে বেশ কিছু অর্থ নয়ছয় হচ্ছে। সেটা ঠেকাতেই মার্চ মাস থেকে জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। উপভোক্তাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলেই তবে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। ফলে যারা এতদিন জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিতেন তারা এবার থেকে আর প্রকল্পের অর্থ পাবে না। এক্ষেত্রে দ্রুত যদি সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করেন তবে সেই উপভোক্তা আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, বন্ধুরা আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিন, না হলে বন্ধুরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।